হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন এবং সকল ওষুধের বিস্তারিত জানবেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। তো ফ্রেন্ডস, আমাদের আজকের আইটেমটা হচ্ছে প্রোডাক্ট রিভিউ। তো ফ্রেন্ডস, চলুন সরাসরি প্রোডাক্টের নিকটে চলে যাচ্ছি। ফ্রেন্ডস, আজকে এখন যে প্রোডাক্টটি রিভিউ করছি সেটা হচ্ছে এটা। এটার নাম আরদে খোরমা, মাজুন আরদে খোরমা। এটি একটি ইউনানি ঔষধ। এটি মুসলিম মেডি হেলথ ইউনানি এর একটি প্রোডাক্ট। এটি শিরোইল কলোনি, ঘোড়ামারা, রাজশাহী, বাংলাদেশে অবস্থিত। তো ফ্রেন্ডস, এটার যে কার্যকারিতা সেটা এখন আমি আপনাকে আগে বলে দিচ্ছি। এটার কার্যকারিতা হচ্ছে, এখানে আপনি দেখতে পাচ্ছেন আমি বলে দিচ্ছি, এটা যৌন শক্তি বর্ধক, শুক্র ঘনকারী, শুক্র উৎপাদক। তো ফ্রেন্ডস, এটার কার্যকারিতা হচ্ছে এটা। তো ফ্রেন্ডস, এটার সম্পূর্ণ বিস্তারিত আজকে বলবো। ফ্রেন্ডস, এটার যে উপাদানগুলো আছে সেগুলো আগে আমি বলে দিচ্ছি। এটার উপাদানগুলো এখানে লেখা আছে, আপনি দেখতে পাচ্ছেন এবং আমি বলে দিচ্ছি। ফ্রেন্ডস, এটাতে আছে ছমগ আরবী ০.৩৬৩ গ্রাম, তারপর আছে আরদে খোরমা ০.৩৬৩ গ্রাম, সিঙ্গারা খুর ০.৩৬৩ গ্রাম। তারপর আরো অন্য অন্য অনেকগুলো উপাদান আছে এখানে দেখতে পাচ্ছেন। এগুলো যে উপাদানগুলো দেওয়া আছে এখানে, এটা অত্যন্ত ভালো মানের উপাদানগুলো। এই উপাদানগুলো মরগজে চিল গুজা, তারপরে মরগজে ফুন্দুক, এগুলো করণ ফুল, এগুলো অত্যন্ত ভালো মানের উপাদান। তো এই উপাদানগুলোর সমন্বয়ে এটা প্রস্তুত করা হয়েছে। এই আরদে খোরমা মুসলিম মেডি হেলথ প্রস্তুত করেছে। ফ্রেন্ডস, এটি স্থায়ীভাবে সমাধানের জন্য ডক্টর সাজেস্ট করে। এটা আপনাদের সমস্যাটা যৌন শক্তিবর্ধক, যৌন, তারপরে শুক্র ঘনকারী, শুক্র উৎপাদক, এই যে সমস্যাগুলো, এই সমস্যার স্থায়ী সমাধান করে এই আরদে খোরমা। ফ্রেন্ড, এটি সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হচ্ছে 150 টাকা ডেলিভারি চার্জ। এটি আপনি সারা বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। এটা অর্ডার করতে আপনি আমাদের চ্যানেল ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটি আছে সেই নাম্বারে কল করবেন, অথবা নাম্বারটি বলে দিচ্ছি, নাম্বারটি হচ্ছে 01690275064। তো ফ্রেন্ডস, এই নাম্বারে কল করে এটির অর্ডার কনফার্ম করতে পারবেন। ফ্রেন্ডস, এটার সেবন বিধি এর ব্যাপারে এখন আমি বলছি। এটা 10 থেকে 15 গ্রাম করে দৈনিক 1 থেকে 2 বার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। তো ফ্রেন্ডস, সকল ওষুধই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী।